এখানে আমাদের প্রথম শুরুতে দিচ্ছি ছয়শো টাকায় তিন সেটের প্যাকেজ।
আচ্ছা
এটা আমাদের তাঁতের তৈরি, এটা আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি, লাভ সীমিত এবং সেল বেশি এবং আমার প্রচারের জন্য, সুনামের জন্য।
আচ্ছা,
আমাদের টেক্সটাইল প্রিন্ট, এখন চলে আসছি আমরা টেক্সটাইল প্রিন্ট। আমাদের মেল প্রিন্টের মধ্যে সুতি, সুতি প্রিন্ট, এটা আমরা অফার দিচ্ছি এক সেট পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস, সেভেন ফিফটি থেকে ফাইভ ফিফটি টাকা ডিসকাউন্ট প্রাইস, এবং অফার আছে এক সেট পাঁচশো পঞ্চাশ টাকা এবং দুই সেট নিলে এক হাজার টাকা। এটার উপর আমাদের অফার চলছে। এটা হচ্ছে আমাদের সুতি প্রিন্টের মধ্যে খুব ভালো উন্নত মানের সফট, এটা ইউজ করে আরাম হবে এবং রং গ্যারান্টি থাকে আমাদের, ভালো কোয়ালিটি। এরপরে আসছি আমরা কটনের মধ্যে, এটা স্ল্যাব কটন, স্ল্যাব কটন এটা দিচ্ছি আমরা সিক্স ফিফটি, এটা দিচ্ছি আমরা সিক্স ফিফটির মধ্যে।
এগুলো কটন।
জি, ডিসকাউন্ট প্রাইস এটা এইট ফিফটি থেকে সিক্স ফিফটি, দুইশো টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি এটা এখন।
কি এটা কত প্রাইস বললেন? আচ্ছা, এরপরে
এরপরে চলে আসেন এই পাশে, এই প্রাইসটা দিচ্ছি আমরা কম্পিউটার, এটা কম্পিউটার এমব্রয়ডারি কাজ এবং বুটিক্সের ফ্যাশনেবল ডিজাইন। এটা প্রাইসটা দিচ্ছি আমরা নাইন ফিফটি থেকে দুইশো টাকা ডিসকাউন্ট করে সেভেন ফিফটি টাকায়। পাশে চলে আসেন, এটা দিচ্ছি আমরা Jaipuri cotton long dress, three size long dress, eight fifty থেকে সিক্স ফিফটি টাকা, দুশো টাকা ডিসকাউন্ট পার সেট। এরপরে দিচ্ছি আমরা আরি কাজ বুটিক্সের,
বুটিক্সের কাজ করা,
জি ফুল ওভার কাজ করা, এইট ফিফটি থেকে সিক্স ফিফটি টাকা ডিসকাউন্ট প্রাইস।
এগুলো যদি একসাথে অনেকগুলো নেয় সেক্ষেত্রে আপনার স্পেশাল কোনো ছাড় দেবেন কিনা?
জি, সেক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের একটা স্পেশাল অনার থাকবে। জি, ছয়শো টাকায় তিন সেটের প্যাকেজ, এটা আমাদের তাঁতের তৈরি, এটা আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি, লাভ সীমিত এবং সেল বেশি এবং আমার প্রচারের জন্য, সুনামের জন্য।
আচ্ছা আচ্ছা, আপনি কি একটু থ্রি পিসগুলো আমাদের দেখান কয়েকটা।
জি, এই কালেকশনটা হচ্ছে এটা, নকশিকাঁথা ডিজাইন এবং বিভিন্ন ডিজাইন আছে, সম্পূর্ণ সুতার বিনয়।
সঙ্গে হচ্ছে উন্না হবে, তাই না?
জি জি, সালোয়ার কামিজ না, থ্রি পিস, পুরোটাই থ্রি পিস আমাদের কালেকশনটা
উন্না, থ্রি পিস এবং ইয়া সালোয়ার কামিজ। আচ্ছা আচ্ছা, এগুলো তাঁতের।
তাঁতের। এটা হচ্ছে আমাদের প্রথম অফার এবং প্রথম প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর নেক্সটে আসছে আমাদের নয়শো নিরানব্বই তিন সেট,
এক সেট কিনলে চারশো।
এক সেট কিনলে চারশো টাকা, তিন সেট কিনলে নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, এখানে এগুলো কি?
এটাও আমাদের তাঁতের প্রোডাক্ট।
এগুলো তাঁতের, কিন্তু একটু ভালো ওটা থেকে, উন্নত মানের না?
জি, এটাও আমাদের তাঁতের প্রোডাক্ট। জি, ওটার চেয়ে এটা উন্নত মানের এবং ভালো কোয়ালিটি। এটা আমরা ঠিক ওইভাবেই দিচ্ছি, লাভ সীমিত এবং সেল বেশি এবং প্রচারের জন্য।
এই কোয়ালিটিটা বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এপাশে দিচ্ছি আড়ং কটন নকশিকাঁথা ডিজাইন, নাইন ফিফটি থেকে সেভেন ফিফটি টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস দুশো টাকা। এপাশে হ্যাঁ, খুব উন্নত মানের কাপড় এবং পরে আরাম, জিনিস ভালো, ফার্স্ট কোয়ালিটি রং।
দুই একটা দেখান।
এপাশে দিচ্ছি জামদানি কটন, তাঁত জামদানি, সুতি জামদানি, নাইন ফিফটি প্রাইস থেকে টু হান্ড্রেড টাকা ডিসকাউন্ট, এখন সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা প্রাইস। বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, সেম প্রাইস। চলে আসেন উপরে বুটিক্স কালেকশন বারোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, এভাবে প্রতি পিসে দুশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন ডিজাইনের উপরে প্রতি পিসে দুশো টাকা ডিসকাউন্ট।
আপনাদের এখানে সেল তো মোটামুটি ভালোই হচ্ছে না? দর্শকরা অনেক আসছে, ভিজিট করছে।
জি, আমাদের গত শুক্রবার থেকে মোটামুটি বাজার জমে উঠছে। আশা করি আমাদের সামনে আরও বাজার জমবে এবং আমরা আরও বেশি সেল পাবো এবং প্রাইসগুলোর দিকে আমরা লক্ষ্য রাখছি, জনগণ যাতে আমাদের এখানে কোনো হয়রানিমূলক প্রাইস না হয়, যাতে সুলভ মূল্য এবং হোলসেল প্রাইসে পায়, সে ব্যবস্থা আমি করি সবসময়।
আপনাদের স্টল নাম্বারটা বলুন।
আমাদের ফিফটি ওয়ান স্টল নাম্বার, রং বেরং টেক্সটাইল।
আপনাকে ধন্যবাদ।
G, thank you.
বাণিজ্য মেলার বিভিন্ন স্টলগুলো, প্যাভিলিয়নগুলো তারা কী ধরনের অফার ছাড়ছে, আমরা প্রতিদিনই এরকম আজকের বাণিজ্য মেলা আপনাদের অনুষ্ঠানের মাধ্যমে সবাইকে জানাবো কিভাবে আপনারা এই পণ্যগুলো খুব কম টাকায় কিনতে পারবেন এবং কোন প্যাভিলিয়নে সবথেকে বেশি ছাড় দিচ্ছে। তো সেই ভিডিওগুলো মিস না করতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে বেল বাটনটি বাজিয়ে দিন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে জানান কোন ধরনের ভিডিও আপনারা পেতে চান। ধন্যবাদ সবাইকে, অবশ্যই আমাদের পাশে থাকবেন, Dhaka shopping পাশে থাকবেন। শপিং হোক আনন্দের। ধন্যবাদ।